আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বাসাবাড়ি, অফিস, মসজিদ, মাদ্রাসা এগুলো পরিষ্কার রাখার জন্য বিভিন্ন ধরনের ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশন এবং প্রফেশনাল এবং বাসাবাড়িতে ইউজের জন্য। তো এর জন্য আমরা আছি কুকারিজ স্টোর, আমাদের সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
তো কি কত কত পাওয়ারের আছে এগুলো?
এইখানে আমরা কিন্তু ভাইয়া ভ্যাকুয়াম ক্লিনারের কালেকশন নিয়ে আসলাম। অনেক অনেক আপুর, অনেক ভাইয়ার, অনেক প্রবাসী ভাইরাও কিন্তু খুঁজে, ঠিক না?
হুম হুম অবশ্যই।
যে আবার অনেকে কিন্তু এগুলো প্রোডাক্ট কিন্তু ভাই আমরা মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু অনেকে দিতে চায়, ঠিক না?
হুম,
এই যে দেখেন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, অফিস, আদালত সব জায়গার জন্য, হ্যাঁ কাজ করতে চান, এই যেগুলো ভ্যাকুয়াম ক্লিনার।
বা যারা প্রফেশনাল কাজ করেন তারাও নিতে পারেন। এগুলো বড় বড় সাইজের আছে,
এখানে কিন্তু আমাদের কিন্তু রাখছি ভাই দুই রকমের।
দুই রকম সাইজের আছে।
একটা জিনিস বলে দিই, দেখেন এখানে কি লেখা আছে ভাইয়া, 3 in 1। দেখেন এখানে 3 in 1 এর মধ্যে কি কি হবে, হ্যাঁ তিন রকমের কাজ করবে।
3 in 1, wet, dry এবং ব্লো, তিন ধরনের কাজই হবে।
কি তিন রকমের?
মানে ভেজা কাজও করা যাবে, শুকনো কাজও করা যাবে, বাতাসের কাজও করা যাবে।
শুকনা কাজও করবে, বাতাসও কাজ, ঠিক তিন ধরনের কাজ বলতে যেটা হলো এই যে এটার মধ্যে, হ্যাঁ যেটা হলো আপনার পানি, আমরা অনেক সময় ঘরটা যে মুছি না, পানিটা থাকে, পানিটাকে চুষে নিবে এটার মধ্যে, পানিতে ঘর মোছা যাবে।
এটা হুম হুম আচ্ছা, পানি দিয়েও ঘর মোছা যাবে এটা,
হ্যাঁ, আবার যদি মনে হয় শুকনো ধুলাটা, সেই ধুলাটা কিন্তু টেনে নিবে।
ধুলাটা টেনে নিবে।
আবার যদি অনেক সময় ধুলাটা আমরা সিলিং রাখছি, এটা সরাতে চাচ্ছি, সেটা আবার সরা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের আমরা অনেক সময় পিসি পরিষ্কার করি, ল্যাপটপ পরিষ্কার করি, এগুলা কিন্তু এয়ার ব্লোয়ারের কাজটা করবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থাকে অনেক সময় ধুলাটা আমরা সরাতে লাগে, এগুলো সরানোর জন্য লাগে, বুলোয়ার কাজটা কিন্তু এটার মধ্যে হবে, ঠিক আছে।
হুম,
এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু রাখছি এই যে এখানে যে গাড়ি মডেলগুলো দেখতেছেন ভাইয়া, এইটার কাজ কিন্তু হবে শুধু জাস্ট আপনার ধুলাটা টানার জন্য।
আচ্ছা আচ্ছা, গাড়ি মডেল টানার জন্য
এটা কিন্তু জাস্ট আপনার কোনো পানির কাজ হবে না, কিন্তু এটা কোনো পানির কাজ হবে না।
না,
কিন্তু এখানে কিন্তু এক একটার কিন্তু এক একটা কোম্পানি এক এক রকমের ওয়াট, সেটা আমি আপনাদের একটু দেখাই আগে।
এক এক রকম ওয়াট। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে কি লেখা আছে, মিয়াকোর 1800 ওয়াট, ডিজনি 2800 ওয়াট, ডিজনি 2500 ওয়াট।
মিয়াকো 1800 ওয়াটের আছে, ডিজনি 2800 ওয়াটের আছে, 2500 ওয়াটের আছে,
এর পাশে কিন্তু মিয়াকোর কিন্তু আমরা আরেকটা রাখছি আপনার 1400 ওয়াট।
1400 ওয়াট, এটা মনে নতুন আসছে।
হ্যাঁ, আর নতুন আসে এটা।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা রাখছি এখানে যেটা হলো মিয়াকোর 25 লিটার কমার্শিয়াল, একটা হলো 25, একটা হলো 30, দুইটা সাইজ কিন্তু।
মিয়াকো কমার্শিয়াল যেটা 30 লিটার।
হ্যাঁ,
এগুলো হচ্ছে ময়লা ধারণ ক্যাপাসিটি আর কি,
ক্যাপাসিটি, হ্যাঁ, প্লাস আপনি এটার আর এটার ওয়াট কিন্তু সেম 1600 ওয়াট।
সেম 1600 ওয়াট করে হবে
1600 ওয়াটই, খালি ডিফারেন্সটা হলো দুইটা দুই ক্যাপাসিটি।
ক্যাপাসিটি ট্যাঙ্কিটার।
হ্যাঁ, টাঙ্কিটা, জি রাইট। এখন যেটা আমি আপনাদেরকে বলবো, এই ড্রামটা দিয়ে আমি আপনাকে একটু জাস্ট আমি আপনাকে একটু নামিয়ে দেখাই জিনিসটা।
হুম, এটা দিয়ে দেখাই আমরা। হ্যাঁ, তারটা কিরকম হবে ভাইয়া?
হ্যাঁ, একটা দিয়ে দেখাইলে সেটা বুঝতে পারবেন। এক নাম্বার যেটা বলবো আপনাকে, তারটা কিন্তু অনেক বড়, কোনো মাল্টিফ্যারাক লাগবে না, আপনার ডাইরেক্ট ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেক বড় হবে। আচ্ছা আচ্ছা,
সো এটার মধ্যে কিন্তু নিচে চাকা থাকবে।
হুইল দেওয়া থাকবে।
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দেই, এটা হলো মেইন মেশিনটা, দেখছেন, এটা হলো মেশিনটা।
মেশিনটা এটা, মোটরটা এটা,
হ্যাঁ, আর এটা হলো ব্যাগটা, যেটা আমরা ধুলোটা যে টানবো ওই ব্যাগটার মধ্যে জমা হবে, এটা ফালিয়ে দিবেন, চাইলে এটা ওয়াশ করতে পারবেন।
ব্যাগটা। ব্যাগ টান দিবে, ওয়াশেবল
এরপর হলো পাইপটা, পাইপের কাজটা কি, আমরা অনেক সময় সিলিং এ থাকি, হাত যায় না, পাইপ দিয়ে করলে করতে পারবেন এটা।
পাইপ। হুম হুম,
যেটা হলো চাকাটা, এটা চাকাগুলো কিন্তু এটার সাথে আছে অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, হুইল দেওয়া আছে,
এটা হলো এই একটা, যেটা আমরা সোফা, কার্পেট, অনেক সময় পর্দা, কোনা কাঞ্চিগুলো একটা পরিষ্কার করতে হয়, তখন এই পাইপটা দিয়ে করতে হবে অবশ্যই।
পরিষ্কার করতে এটা দিয়ে করতে পারবেন।
জি, তারপর হলো এই হলো বড়টা, যেটা হলো ফ্লোরের জন্য অনেক সময় আমরা যেটা পরিষ্কার করতে হয় কার্পেট করা যাবে, হ্যাঁ এটা পরিষ্কার করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, এটা ফ্লোর ক্লিনার। ফ্লোর আবার কার্পেটও করা যাবে এটা দিয়ে। আচ্ছা আচ্ছা।
আর এই ড্রামের কাজটা কি, যেটা আমরা পানি দিয়ে যে কাজটা করব, এই পানিটা জমা হবে নিচে মধ্যে, হ্যাঁ, আর ধুলাটা জমা হবে ব্যাগের মধ্যে।
হুম। নিচে, উপরে।
হ্যাঁ, এখন দেখা গেছে কি আপনি শুধু ধুলো কাজ করতেছেন, পানি কাজ দরকার নেই, আপনি ধুলোটা করলে এটা করলেন, আর পানি কাজ দরকার হলে তো একসাথে দুইটি হবে।
ওকে। হুম। এটা একসাথে দুটোই হবে।
এখন পানিটা যখন জমা হবে তখন ফালাবেন কিভাবে, এই যে ফালানোর সিস্টেমটা হলো এটা, এখানে দিবেন, এটা পানিটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আউটলাইন দেওয়া আছে।
হ্যাঁ, এখানে পানি, এইটার যে আমি আপনাকে সাইজটা দেখালাম এটা 25 লিটার, আর এটার যে সেম হলো 30 লিটার, কিন্তু সেম একই জিনিসই, খালি ডিফারেন্সটা হলো জাস্ট আপনি দুইটা দুই রকমের মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। 30 লিটার এটা। সেম মডেল। ওকে।
আর এখানে এই জিনিসগুলো বলি, এই যে বডিগুলো যে দেখতেছেন ভাইয়া, এই বডিগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস বডি, এটা কিন্তু কখনো জং মরিচা ধরবে না।
হুম। SS body. আচ্ছা আচ্ছা।
আর এটা আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। একই জিনিসই দুইটা দুই মডেল, খালি স্ক্রিনশট করে ছবিটা দিয়ে আমাদের চিনতে সুবিধা হবে।
দুইটা দুই মডেল। আচ্ছা আচ্ছা, সুবিধা হবে। আচ্ছা।
এরপর আমি আপনাকে দেখাচ্ছি যেটা হলো আপনি যাকে মিয়াকোর হলো যেটা 1800 ওয়াট, এই যে 1800 ওয়াটটা, এই যে দেখেন 1800 ওয়াটটা, এইটা 1800 ওয়াট, এবং এটারও কিন্তু সেম, ওটার সাথে যে পাইপগুলো দেখতেছেন এটার মধ্যে ঠিক তাই সবকিছুই আছে।
1800 ওয়াট, এই যে এটা 1800 ওয়াট। হুম।
আর এটার কিন্তু তারগুলো কিন্তু হয় ভাইয়া অনেক বড়, যেটার আপনার মাল্টি ফ্ল্যাগে দিয়ে ইউজ করতে হবে না, ঠিক আছে।
সবকিছু দেওয়া আছে। হুম, অনেক বড় তার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে কিন্তু আপনার জায়গায় পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে, ঠিক আছে।
হুম।
সাথে কিন্তু এখানে আরো কিন্তু অনেক রকম ভিতরে পাইপ দেওয়া আছে, হ্যাঁ, চাইলে আপনি কিন্তু এটা খুলেও নিতে পারবেন আপনি, ঠিক আছে, যে কোনো জিনিসই করতে পারবেন।
ভিতরে আছে। আচ্ছা।
এটা ভিতরেও কিন্তু মনে করেন আমাদের যে ব্যাগ আছে এটা ভিতরে ময়লাগুলো অনেক সময় জমা হবে, হ্যাঁ, খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল ব্যাগ আছে।
এবং এটার যে ফ্যাসিলিটি গুলো যাই দেখতেছেন ভাইয়া, এবং এটারও কিন্তু সেম, এই যে 1400 ওয়াট সেম, এটার কিন্তু আমাদের কাছে আবার নতুন আসছে।
হুম। সেম, খালি সাইজে ছোট বড়। নতুন, খুবই কিউট দেখেন।
দেখেন এটা কিন্তু এই যে 1400 ওয়াট, কত ভোল্টে চলবে, কত ওয়াটে চলবে, সবকিছু কিন্তু লেখা আছে, সবাই করতে পারবে, এটা কোনো রিস্ক নেই, ঠিক আছে।
এটা কি বাচ্চারাও করতে পারবে কাজগুলো? আচ্ছা আচ্ছা।
কোনো কারেন্টে কোনো শর্ট টট করার কোনো ভয় নেই। দেখেন এটা কিন্তু কত সুন্দর একটা কিউট একটা জিনিস।
অনেক সুন্দর, খুবই কিউট।
একটা জিনিস বলে দিই, নিচে কিন্তু এগুলোর সাথে কিন্তু চাকা লাগানো আছে, তিনটা চাকা আছে।
চাকা দেওয়া আছে, হুইল দেওয়া আছে,
প্লাস আপনি যাকে মনে করেন এখানে কিন্তু আপনি মিনিমাম ম্যাক্সিমাম সিস্টেম দেওয়া আছে, এখানে কিন্তু কট আছে যেটা আপনার তার, এটা হলো তারটা আপনার ঢোকানোর জন্য।
সিস্টেম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা।
আর এই যে বড়টার যে সিস্টেমটা আমি আপনাকে দেখালাম যে এটার সাথে কি কি আছে, যে দেখেন এটার মধ্যে কিন্তু সেম কত বড় পাইপ এবং এটার সাথে স্টিক, তারপরে সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছে এগুলোর সাথে।
হুম। দেখেন কত বড় পাইপ দেওয়া। এগুলোর সাথে ছোটটাতে তাই আছে।
বড়টার সাথে যা যা থাকে ছোটার ভিতর তাই। কিন্তু অনেকে চিন্তা করে ভাই আমার একটু বড় ভ্যাকুয়াম ক্লিনার আমার দরকার না, আমি একটু ছোট খাটো একটু কিউট একটা সুন্দর একটা জিনিস নিতে চাচ্ছি, তো সেটা আপনি এটা নিতে পারেন, তা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি কিন্তু আমরা রাখছি কিন্তু আপনি ডিজনি কোম্পানি, ডিজনির, হ্যাঁ ডিজনি কিন্তু 2800 ওয়াট আর 2500 ওয়াট, হ্যাঁ সিস্টেম কিন্তু সেম।
ডিজনি কোম্পানি, মিয়াকোর পাশাপাশি ডিজনি 2800 ওয়াট আর 2500 ওয়াট, 2500 ওয়াটের মধ্যে সেম, সবকিছুই সেম,
ওই যে মিয়াকোর যেগুলো দেখছেন সিস্টেম সেম, কিন্তু এগুলো হলো কি আরো হাই কোয়ালিটি পাওয়ারের।
হাই কোয়ালিটি।
অনেকে দেখা গেছে কি বলে ভাই আমার একটু আরো হাই পাওয়ারের কি আছে, আমার 1800 ওয়াট হবে না, 1400 ওয়াট হবে না, তাহলে সেক্ষেত্রে 2800 ওয়াট নিতে হবে, 2800 ওয়াট না হলে 2500 ওয়াট নিতে হবে।
আচ্ছা আচ্ছা। 2800 ওয়াট, 2500 ওয়াট নিতে হবে।
তো এই ভ্যাকুয়াম ক্লিনার গুলো নিলে কি হবে, আপনাদের বাসায় বা অফিস আদালত মসজিদ মাদ্রাসা সব জায়গায় আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস বলে দেই, এইগুলো প্রোডাক্টগুলোর জন্য কিন্তু আমাদের ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকবে।
হুম।
সেটা ওয়ারেন্টিটা কি আমি বলি, মনে করেন আপনি আমাদের কাছ থেকে নিয়েছেন 2 4 6 মাসের ভিতরে কোনো প্রবলেম দেখা গেছে, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কোম্পানি ঠিক করে দিতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি কোম্পানি চেঞ্জ করে দিবে।
প্রবলেম দেখেন চেঞ্জ করে দিবে।
আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি কিসে থাকবে, আপনি নিয়ে আসবেন ঠিক করে দিব, এটার জন্য কোনো পার্সের টাকা পয়সাটা আপনাকে পে করতে হবে না, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা,
আর একটা জিনিস বলে দেই, এই প্রোডাক্টগুলো যারাই নিবে আমাদের কাছ থেকে কোনো ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে না।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ঢাকার বাইরের জন্য কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু আমাদেরকে ঢাকার বাইরের জন্য খালি 500 টাকা শুধু বুকিং মানিটা করতে হবে।
আচ্ছা, বুকিং মানিটা দিতে হবে।
জি।
ওকে।
আর একটা জিনিস বলে দেই ভাইয়া, এই যে দেখেন এই প্রোডাক্টের সাথে কিন্তু আমরা কিন্তু এই গিফটগুলো কিন্তু অবশ্যই দিচ্ছি।
আচ্ছা
এই গিফটগুলো কিন্তু অবশ্যই নিতে আপনি ভুলবেন না।
আচ্ছা, গিফট।
এটা কি জিনিসটা সেটা আমি আপনাদের দেখাই দেই।
আচ্ছা।
আমরা দেখেছি কি অনেক আপুরা বা ভাইয়ারা অফিস আদালতে যায়, অনেক বেবিরা কিন্তু স্কুল কলেজে যায়, তাই না?
হুম হুম হুম
তো অনেকে কিন্তু টিফিন নিয়ে যায়, কেউ কিন্তু বাইরে খাওয়াটা কিন্তু অনেকে কিন্তু খায় না।
হুম। আচ্ছা, টিভি।
তো আপনারা বাসার থেকে খাবার টিফিন এটার মধ্যে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, দুইটা বাটি আছে।
কয়টা বাটি আছে এটা?
এটা কিন্তু আমাদের নর্মাল কোনো টিফিন বক্স না, এটা কিন্তু যারা একমাত্র চিনে তারা কিন্তু চিনবে।
আচ্ছা, দুইটা বাটি।
এটা কিন্তু মিল্টন কোম্পানি কিন্তু একটা বক্স।
মিল্টন।
হ্যাঁ, এই ব্যাগটা, এটা কিন্তু খাবার গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে।
ওকে। ঠান্ডা থাকবে।
আপনি চাইলে এটা আপনার মাইক্রোওভেনে দিয়েও খাবার গরম করতে পারবেন। আপনি অফিসে ঠান্ডা খাবার এখানে বাসাতে ঠান্ডা নিয়েছেন, অফিসে নিয়ে আপনি গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, গরম খাবারও থাকবে, ঠান্ডাও রাখতে পারবে।
তো এই গিফটগুলো, হ্যাঁ ঠান্ডা থাকবে, এই গিফটগুলো কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে নিতে ভুলবেন না। প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের সাথে আমরা এই গিফটগুলো অবশ্যই আপনাদেরকে দিয়ে দিব এবং প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের সাথে ডেলিভারি চার্জও আপনার সাথে দিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এখন প্রাইসটা বলে দেন।
এখন যেটা আমি আপনাদেরকে প্রাইজের কথাটা বলে দেব, এই যে মিয়াকোর ভ্যাকুয়াম ক্লিনার 30 লিটার, এই যে আমি আপনাকে একটু ছবিটা তো দেখাই।
30 লিটার যেটা। আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন ভাইয়া বুঝার জন্য।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদেরকে যে জিনিসটা নেবেন আমরা কিন্তু বক্স এবং আমরা ডিসপ্লে দুইটি দেখানো হয়েছে, প্লাস আমাদেরকে শুধু স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
হ্যাঁ। আচ্ছা, 1600 ওয়াটের মিয়াকো 30 লিটার।
30 litre, right. এটা প্রাইস দিচ্ছি আমরা 11,500।
আচ্ছা, 11,500, সম্পূর্ণ ফ্রি, সাথে দুইটা গিফট।
11,500, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে কিন্তু দুই গিফট কিন্তু থাকবে। এটা প্রত্যেকটা ভ্যাকুয়ামের সাথে গিফট কিন্তু থাকবে, 1600 থাকবে।
প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনার সাথে পাবেন এবং ছোটটার সাথেও পাবেন।
তার পাশাপাশি কিন্তু রাখছে 1600 ওয়াট প্লাস 25 লিটার।
আচ্ছা, এরপরে 1625 লিটার মিয়াকো, এই যে এটা
এই যে আমাদের কিন্তু এখানে ডিসপ্লেতে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রাইস আমরা দিচ্ছি 11,000 টাকা, 11,000 টাকা দিচ্ছি।
11,000 টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে কিন্তু মিয়াকোর হলো 1800 ওয়াট। এই যে মিয়াকোর হলো 1800 ওয়াট, যেটা আমাদের এখানে এই বক্সের খালি একটু ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
1800 ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস আমরা দিচ্ছি আপনার যাকে 9000 টাকা। এই যে মিয়াকোর এটা, হ্যাঁ 9000 টাকা, 1800 ওয়াটটা।
9000 টাকা। আচ্ছা, 1800 ওয়াট মিয়াকো,
এরপরে হলো মিয়াকোর 1400 ওয়াট, এই যে এটা খুব সুন্দর একটা কিউট একটা জিনিস।
1400 ওয়াট কিউট যেটা।
এটা কিন্তু কালার মডেল একটাই, আপাতত কোম্পানি একটা মডেলই আনছে, নেক্সট টাইমে যদি কোনো, হ্যাঁ একটা মডেলই করছে।
আচ্ছা আচ্ছা, একটা কালারই করছে, একটা মডেলই করছে।
হ্যাঁ, এটা 1400 ওয়াট, এটা প্রাইস আমরা দিচ্ছি 7000।
ওকে, 7000 টাকা।
7000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে কিন্তু গিফট অবশ্যই আমরা দিয়ে দিব।
গিফট অবশ্যই পাবেন।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা দিতেছি মিয়াকোর এই 2800 ওয়াট, এর পাশে হলো 2500 ওয়াট, একই, কিন্তু আমাদের খালি ডিফারেন্সটা হলো দুইটা দুই মডেল এবং ওয়াট চেঞ্জ করে নিয়ে আসে।
2800 ওয়াট, 2500 ওয়াট।
প্রাইস কিন্তু দিচ্ছি 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইসই থাকবে, 11,500।
দুইটা প্রাইস সেমই থাকবে 11,500। আর এগুলোর সাথে কিন্তু আপনি যে দেখেন এই জিনিসগুলো কিন্তু অবশ্যই কিন্তু থাকবে, ঠিক আছে। এই যে পাইপগুলো দেখেন কত বড় একটা মোটা পাইপ, দেখেন এই যে অনেক মোটা একটা পাইপ, প্লাস হ্যাঁ, এটা কিন্তু আপনার ছোট বড় করা যাবে, এই যে দেখেন এটা অনেক বড় ছোট করা যায়।
দেখেন কত বড় তার, পাইপ দেওয়া আছে, দেখেন অনেক মোটা। এটা কি স্টিলটা কি আপ ডাউন করা যায়? দেখেন, মানে নিচে থেকে সিলিং এর কাজ করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করতে পারবেন, প্লাস আপনার কার্পেটও দিয়ে করতে পারবেন।
হুম হুম।
এখানে কিন্তু আপনার ব্রাশও আছে, আরো ছোট রকম ব্রাশ আছে।
ব্রাশ আছে।
এটার সাথে যা যা স্পেশালি যত যাই কিছু থাকে আমরা সবকিছু এগুলোর সাথে দিয়ে দিব।
সবকিছুই পেয়ে যাবেন।
জি, প্রত্যেকটা ভ্যাকুয়াম ক্লিনারের সাথে এগুলো কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে।
ওকে, ডান। আচ্ছা, তো এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো জনি ভাই?
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হলো ভাইয়া, একটা জিনিস আমাদেরকে বলে দেই, আপনারা যদি কেউ যদি বিকাশে টাকা যদি পেমেন্ট করতে চান, চাইলে আমাদের বিকাশে আপনি এই নাম্বারগুলো ভিডিও কলে ফোন দিয়ে আপনি টাকা পে করতে পারবেন।
আচ্ছা, শিওর হয়ে।
হ্যাঁ, এই নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, এই নাম্বারগুলো।
হুম।
আর আপনাদের সরাসরি দোকান আসতে চাইলে স্ক্রিনের নাম্বারগুলো ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। শপ নাম্বার হলো 336, গলি নাম্বার হলো 14, নিউ সুপার মার্কেট 14 নম্বর গলির সামনে এসে ফোন দিলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
আর অর্ডার করার সিস্টেম হলো শুধু 500 টাকা আমাদের বিকাশ পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তখন দিয়ে দিবেন।
ঠিক আছে ভাইয়া।
আর ঢাকার ভিতরে হলে Cash on delivery.
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। Cash on delivery, কোনো রকম কন্ডিশনে টাকা পেমেন্ট করতে হবে না।
জি জি।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।